আপনাদের বাংলাদেশ বিষয়াবলী লেকচার নাম্বার 5, যেখানে আছে বাংলাদেশের সংবিধান, সরকার ব্যবস্থা, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে ক্লাস। তো চলেন প্রথমে আপনাদের সংবিধানের মধ্যে কি কি জিনিস জানতে হয়। একটা হলো সংবিধানের ইতিহাস, আরেকটা হলো সংবিধানের বৈশিষ্ট্য, আরেকটা হলো সংবিধানের সাথে গুরুত্বপূর্ণ, সংবিধানের সাথে জড়িত গুরুত্বপূর্ণ অন্যান্য যে টপিকগুলো আছে তার মধ্যে সংবিধানের গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ, সংবিধানের সংশোধনী এবং সংবিধানের তফসিল সমূহ, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো কারা আছেন, তারা সবাই ভালো আছেন কিনা, সব ঠিকঠাক ভাবে চলছে কিনা, এটা একটু বলতে পারেন। আর এরপরে আমি চলে যাচ্ছি মূল ক্লাসে। ভালো আছেন না সবাই? Very good. Unmute করি একটু, একটা রাশ হয়ে যাক। ভালো আছেন সবাই?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
প্রথমে আমি বলি সংবিধানে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছেন না?
স্যার কেমন আছেন?
আসসালামু আলাইকুম স্যার, স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান আছে, খুবই ভালো, আপনাদের দোয়ায়।
স্যার।
ভালো আছেন স্যার?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার সেজদা কেমন আছে?
কেমন আছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে। আপনারা সবাই ভালো আছেন না? যাদের ক্যামেরাগুলো বন্ধ আছে চাইলে ক্যামেরাগুলো চালু রাখতে পারেন। যারা বিছানায় চিটপটাং উটপটাং যে অবস্থায় আছেন চেয়ার টেবিলে চলে আসতে পারেন। তাহলে আপনাদের জন্য মঙ্গল, আমার জন্য মঙ্গল। আর এই ছিল এখনকার মতো। চলেন আমরা ক্লাসে যাই। সংবিধান সম্পর্কে বলতে গেলে সংবিধান কি? সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার মূল দলিল। রাষ্ট্র পরিচালনার মূল দলিল। আর আরেক জায়গায় এরিস্টটল বলছেন সংবিধান হলো একটা জীবন ব্যবস্থা। কেমন জীবন ব্যবস্থা? যেটা রাষ্ট্র তার নিজেকে পরিচালনার জন্য নিজেই বেছে নিয়েছে। রাষ্ট্রীয় একটা জীবন ব্যবস্থা। Constitution is the way of life, একটা জীবন ব্যবস্থা। The state have chosen for itself, যেটা রাষ্ট্র তার নিজের জন্য বেছে নিয়েছে, এইটাকেই বলা হয় সংবিধান। তো এবার আসেন এই সংবিধান সম্পর্কে লিখবেন যে রাষ্ট্র পরিচালনার মূল দলিলকে বলা হয় সংবিধান। আর সংবিধান হয় দুই প্রকার, দুই প্রকার। একটা সংবিধান হলো লিখিত, আর একটা সংবিধান হলো অলিখিত। এই দুই প্রকার সংবিধান হয়। আর পরিবর্তনের উপর ভিত্তি করে সংবিধান দুই প্রকার, একটা হলো সুপরিবর্তনীয় আর একটা হলো দুষ্পরিবর্তনীয়। দেখেন, একটা হলো সুপরিবর্তনীয় আর একটা হলো দুষ্পরিবর্তনীয়। তো এইখান থেকে কি আসবে? সুপরিবর্তনীয় আর একটা হলো দুষ্পরিবর্তনীয়, দুষ্পরিবর্তনীয়। এখন আসেন লিখিত সংবিধান, এটা হলো লিখিত সংবিধান হলো সুপরিবর্তন, সরি উল্টা লিখছি আমি একটু, এই অটা কেটে দেই, একটা হলো অলিখিত আর একটা হলো লিখিত সংবিধান। এখন ঠিক আছে। অলিখিত সংবিধান হলো সুপরিবর্তনীয়, চাইলেই পরিবর্তন করে ফেলা যায়। লিখিত সংবিধান দুষ্পরিবর্তনীয়, চাইলেই পরিবর্তন করা যায় না। এটার জন্য অনেক কিছু রুলস রেগুলেশন মেনে পরিবর্তন করা যায়। তো প্রথম যে কথাটা, বাংলাদেশের সংবিধান, এই অলিখিত সংবিধান আছে কোথায় কোথায়? যুক্তরাজ্যের সংবিধান অলিখিত সংবিধান, সৌদি আরবের সংবিধান অলিখিত সংবিধান। এরা প্রচলিত নিয়ম নীতি আইন কানুন যা আছে এটার উপর ভিত্তি করে রাষ্ট্র পরিচালনা করে থাকে। আর তাহলে লিখিত সংবিধান আছে কাদের? লিখিত সংবিধান আছে ভারতের, লিখিত সংবিধান আছে যুক্তরাষ্ট্রের, লিখিত সংবিধান আছে যুক্তরাষ্ট্রের, ওকে, লিখিত সংবিধান আছে যুক্তরাষ্ট্রের। বাংলাদেশের সংবিধান লিখিত সংবিধান, এটা মনে রাখবেন, বাংলাদেশের সংবিধান লিখিত সংবিধান। এই গেল সংবিধান নিয়ে প্রাথমিক কথা।